আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। মাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। খুবই টেস্টি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, অন্যান্য উপকরণগুলো বেশি নিতে হবে। আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়া করেও দিতে পারেন, তাহলে খুব সহজে চিনি গলে আসবে, সময় কম লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি তিল, সাদা তিল দিয়ে দিচ্ছি তিন চামচ। সাদা তিল দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আমার ভালো লাগে তাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গমের আটা এক কাপ। এখানে যে কোনো আটাই দিতে পারবেন, ময়দা দিলেও হবে। দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ আর বেকিং পাউডার হাফ চামচ, দুইটাই আমি হাফ চামচ করে দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু চিনি আর ডিম আছে, এতেই মাখা হয়ে যাবে। একটা ডোয়ের মতো হয়ে আসছে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে বল বানিয়ে নিব। এই বলগুলো যখন তেলের মধ্যে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে, এজন্য ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম করে বানিয়ে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর ভালোভাবে ফুলবে না আর ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। এই নাস্তাগুলো বানানো খুবই সহজ, মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। একদিকে চা বসিয়ে দিয়ে আরেকদিকে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই সহজ বানানো। আবার হঠাৎ মেহমান আসলে কোনো নাস্তা যদি ঘরে না থাকে তাহলে মাত্র একটা ডিম আর ময়দা থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। খুবই মজাদার। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিব। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। এই নাস্তা কয়েকদিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজাদার। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।